দেবতাগণ যদি আছেন তোমরাও শোনো। কি শুনবো? বেদাহম পুরুষম মহান্তম, I have realized that infinite being. অনন্ত একটি সত্তা আছে, কিংবা জ্ঞান মহারাজের কথায় একটা কিছু আছে, জানেন, একটা আছে। সেটা স্বামীজি বলছেন, বেদাহম পুরুষম মহান্তম আদিত্য বর্ণম, সূর্যের মতন উজ্জ্বল, জড় জড় প্রকাশে নয়, with the light of consciousness, Chaitanya. তমসঃ পরস্তাৎ, আমাদের যে স্বাভাবিক যে দুঃখ কষ্ট সীমিত জীবন, তার পারে একটি সত্তা আছে। আচ্ছা, যদি থাকে মেনেও নিলাম, তাতে কি লাভ? তমেব বিদিত্বা অতি মৃত্যুমেতি, তাকে যদি জানতে পারো তুমি মৃত্যুর পারে চলে যাবে, দুঃখ কষ্টের পারে চলে যাবে চিরকালের জন্য। শ্রীকৃষ্ণ এক জায়গায় বলছেন, ইয়ং লব্ধ্বা ন চাপরং লাভম মন্যতে ততো অধিকম, যাকে পেলে তার থেকে আর বেশি কিছু জীবনে পাওয়ার আছে মনে হবে না। I have got the highest. আর ইয়স্মিন স্থিত দুঃখেন গুরুণাপি বিচাল্যতে, তো বলছেন যেখানে স্থিত হলে, সেই জ্ঞানে স্থিত হলে, if you are established in that knowledge, the heaviest of sorrows cannot shake you. এরকম একটা জিনিস আছে, তাকে পাওয়া যায়, আর তাকে পেলে দুঃখের পারে যাওয়া যায়, আনন্দ প্রাপ্তি হয়, দুঃখ নিবৃত্তি, আনন্দ প্রাপ্তি। অন্য কোনো উপায় নেই? না, অন্য কোনো উপায় নেই। অমৃতত্ব লাভ করতে গেলে অন্য কোনো উপায় নেই।